নমস্কার বন্ধুরা, আমি palash bar রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। আজকের অনলাইনে একটা হিলিং সেন্ড করব। এই হিলিংটা আপনারা যদি নিয়মিত নিতে থাকেন তো আপনাদের স্কিন গ্লো করতে শুরু করবে, অর্থাৎ আপনাদের সৌন্দর্য বৃদ্ধি করতে শুরু করবে। যারা গান বাজনা, অভিনয়, নৃত্য বা কোনো সৃজনশীল কাজের সাথে যুক্ত আছেন, যাদের সৌন্দর্যটা প্রচণ্ডভাবে ম্যাটার করে, তারা এই হিলিংটা নিয়মিত যদি নিতে থাকেন তো অটোমেটিক্যালি আপনারা দেখতে পাবেন যে আপনারা কিন্তু ধীরে ধীরে মানুষের কাছে আকর্ষিত হয়ে উঠছেন। মানুষজন আপনাকে দেখে বেশি আকর্ষণ ফিল করছে, আপনার সাথে কথা বলতে চাইছে, আপনার সাথে বন্ধুত্ব করতে চাইছে। তো বন্ধুরা, হিলিংটা নেয়ার জন্য প্রথম যেটা করতে হবে, এক গ্লাস ঠান্ডা জল আপনাদের পান করতে হবে। এখনই যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন তো এখনই এক গ্লাস ঠান্ডা জল পান করে নিন। এইবার আপনার মনটাকে শান্ত করতে হবে। মনটাকে শান্ত করার জন্য গভীর তিনটে শ্বাস নিতে হবে। শ্বাস নেওয়ার নিয়মটা আপনারা জেনে গিয়েছেন এতদিন, যারা আমার নিয়মিত ফলোয়ার জানেন যে নাক দিয়ে গভীর শ্বাস নিতে হবে এবং মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়তে হবে। চলুন, নাক দিয়ে একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দিন, রিল্যাক্স। নাক দিয়ে আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দিন, রিল্যাক্স। এবার যখন শ্বাস নেবেন, মনে মনে কল্পনা করবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত পজিটিভ এনার্জি আপনি শ্বাসের সাথে গ্রহণ করছেন। আর শ্বাস ছাড়ার সাথে সাথে কল্পনা করবেন আপনার শরীর, মন, আত্মার সমস্ত নেগেটিভ এনার্জি আপনি শ্বাসের সাথে পরিত্যাগ করছেন। চলুন, নাক দিয়ে একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দিন, রিল্যাক্স। এখন আপনার মনটা অনেকটা শান্ত ও আরামদায়ক অবস্থায় পৌঁছে গিয়েছে। এইবারে আপনাকে আমার সাথে একটা প্রার্থনা করতে হবে। আমার সাথে হাত জোড়ো করে একটা প্রার্থনা করুন। বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শুভ শক্তি, অ্যাঞ্জেলিক শক্তি, রেইকি শক্তি আমার মধ্যে প্রবাহিত হয়ে আমার সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করো। হে বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শুভ শক্তি, আমি তোমার শক্তিকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আমি জানি তোমার শক্তি দ্বারা সমস্ত কিছুই সম্ভব। তুমি আমার মধ্যে প্রবাহিত হও এবং আমার সৌন্দর্য বৃদ্ধিতে আমাকে সাহায্য করো। হে বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শক্তি, তুমি আমার মধ্যে প্রবাহিত হও এবং আমার সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করো। হে বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শক্তি, তুমি আমার মধ্যে প্রবাহিত হও এবং আমার সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করো। মনের মধ্যে খুশির ভাব রাখবেন, সম্পূর্ণ মনে খুশির ভাব বজায় রেখে এবার আমি অ্যাঞ্জেলিক শক্তি, রেইকি শক্তি এবং শক্তিশালী এনার্জি হিলিংকে কল করে আমি আপনাদেরকে এনার্জিটা সেন্ড করব। আপনারা জাস্ট স্ক্রিনের সামনে বসে মনে মনে কল্পনা করুন যে আপনারা এনার্জিটাকে রিসিভ করছেন এবং আপনার স্কিনের মধ্যে এনার্জিটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং আপনার স্কিনটাকে গ্লো করতে সাহায্য করছে এবং আপনার সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করছে। চলুন বসে যান, আমি শুভ শক্তিকে কল করছি। আপনারা চোখ বন্ধ করে স্ক্রিনের সামনে বসে যান। আমি আপনাদেরকে রেইকি শক্তি, অ্যাঞ্জেলিক শক্তি এবং শক্তিশালী এনার্জি হিলিং সেন্ড করছি। আপনারা জাস্ট মনে মনে কল্পনা করুন এনার্জিটাকে আপনারা রিসিভ করছেন। ইয়েস, সম্পূর্ণ মনে খুশির ভাব বজায় রেখে এনার্জিটাকে রিসিভ করতে থাকুন। সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে মনে সম্পূর্ণ বিশ্বাসের সাথে এনার্জিটাকে রিসিভ করতে থাকুন। মুখের মধ্যে আনন্দের অনুভূতি ফুটে ওঠা চাই। মনটাকে খুশিতে ভরে যেতে দিন। এনার্জিটাকে ফিল করতে থাকুন। আপনার স্কিনের প্রত্যেকটা মাংসপেশির মধ্যে, প্রত্যেকটা কোষের মধ্যে এনার্জিটা ছড়িয়ে পড়ছে। এনার্জিটাকে জাস্ট ফিল করতে থাকুন। মনে খুশির ভাব বজায় রাখুন। ইয়েস, জাস্ট মনে মনে ফিল করতে থাকুন। আপনার শরীরের প্রত্যেকটা স্কিনের মধ্যে এনার্জিটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং আপনার স্কিনটা ধীরে ধীরে গ্লো করতে শুরু করছে। জাস্ট ফিল করতে থাকুন। ইয়েস, আমি আর্কেঞ্জেল জোফিয়েল রেইকি শুভ শক্তি ও শক্তিশালী এনার্জি হিলিং আপনাদেরকে সেন্ড করছি। আপনারা জাস্ট স্ক্রিনের সামনে বসে এনার্জিটাকে রিসিভ করতে থাকুন। মনে মনে কল্পনা করুন আপনি এনার্জিটাকে জাস্ট শোষণ করে নিচ্ছেন, অ্যাবজর্ব করে নিচ্ছেন, আর এই এনার্জিটা আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করছে ধীরে ধীরে। আপনার স্কিনটা ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠছে। জাস্ট কল্পনা করতে থাকুন। ইয়েস, মনে খুশির ভাবটা বজায় রাখবেন আর এনার্জিটাকে জাস্ট ফিল করতে থাকুন। ইয়েস, এখন আপনার স্কিনের মধ্যে এনার্জিটা অ্যাবজর্ব হয়ে গিয়েছে এবং আপনার স্কিন আগের থেকে অনেকটাই সুস্থ স্বাভাবিক অবস্থায় পৌঁছে গিয়েছে। এই এনার্জিটা আপনি যে রিসিভ করলেন তার জন্য প্রাকৃতিক শক্তিকে ধন্যবাদ জানান, হাত জোড়ো করুন, বলুন বিশ্ব ব্রহ্মাণ্ডীয় শুভ শক্তি আমার মধ্যে প্রবাহিত হয়ে আমাকে এনার্জাইজড করার জন্য, আমার স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। শুভ অ্যাঞ্জেলিক শক্তি আমাকে হিলিং করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মনে সম্পূর্ণ খুশির ভাব বজায় রেখে আস্তে করে হাত দুটো রাব করে চোখের মধ্যে বুলিয়ে নিন।
তো বন্ধুরা, এই যে হিলিংটা দিলাম, এই হিলিংটা আপনারা যদি নিয়মিত সকালবেলা ও সন্ধ্যাবেলা নিয়ে থাকেন তো কিছুদিনের মধ্যে দেখবেন যে আপনার স্কিন অটোমেটিক্যালি গ্লো করতে শুরু করেছে। আপনি মানুষজনের প্রিয় পাত্র বা পাত্রী হয়ে যাচ্ছেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। আর যারা রেইকি, শক্তিশালী এনার্জি হিলিং, এনার্জি সায়েন্সটাকে বাড়িতে বসে শিখে আরও পাওয়ারফুলিভাবে নিজেদের জীবনের উন্নতি ঘটাতে চান, পারফেক্টভাবে নিজের সৌন্দর্যের উন্নতি ঘটাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six zero two nine one nine two five one. আমি খুব সহজ সরলভাবে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম ফ্রি গাইডেন্স করে থাকি। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।